কারো কাছে তিনি টাইগার, কারো কাছে তিনি বাঘ, কারো কাছে বাঘ মামা। আমরা কথা বলছি একজন চিত্রকর সম্পর্কে যার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই এই অর্থে যে চারুকলা বা চিত্রকলা নিয়ে যিনি প্রাতিষ্ঠানিক কোনো পরিচর্যার মধ্য দিয়ে বেড়ে ওঠেননি, কিন্তু তার চিত্রকলা, তার কাজ আজকে বিশ্বের নানা জায়গায় বিশেষভাবে পরিচিত। বিশ্বের নানা প্রতিষ্ঠানের সঙ্গেও তিনি কাজ করছেন। বই, সিনেমা এবং মাস্কাট এইসব নানান কিছুতে তিনি উপস্থাপিত হচ্ছেন, তার চিত্রকলা উপস্থাপিত হচ্ছে বাংলাদেশ। যেমন তার শনাক্তি চিহ্ন হচ্ছে টাইগার নিয়ে তিনি ছবি আঁকেন। তিনি আমাদের যে লোকধারার চিত্রকলা অর্থাৎ পটচিত্র, সেই পটচিত্র নিয়েও তিনি কাজ করেন। তিনি আমাদের অত্যন্ত কাছের লোক, অত্যন্ত পরিচিত মুখ, Nazir Hossain, টাইগার নাজির। তো নাজির ভাই, আজকে আপনার সাথে বসলাম, এটা আমার সৌভাগ্য।
ধন্যবাদ সম্মানিত, আমারও সৌভাগ্য।
তো এবং আমরা যে বিষয় নিয়ে আলাপ করব খুব স্বাভাবিকভাবেই চিত্রকলার বিষয় আশয় এবং বাংলাদেশের যে লোকচিত্রকলা আছে, যে ধারাটা আছে সেটার বিষয় আশয় এবং আপনার বিষয় আশয়।
হ্যাঁ।
কিন্তু মুশকিল হচ্ছে যেটা, যে আমি এই ট্রেডিশনের বা এই ঘরানার অর্থাৎ চিত্রকলার কোনো লোকই না, যে কারণে ভুল বেয়াদবি যদি কিছু থাকে, কোনো জায়গায় যদি মনে হয় লোকটা তো মূর্খের মতো কথা বলতেছে, এই যে মূর্খতা, সেটা মাফ করে দিবেন। এখন আমি মূল বিষয়টা হচ্ছে যে আপনি পটুয়া নাজির এই নামে পরিচিত, পটুয়া Nazir Hossain, কেউ বাঘমামাও বলে আপনাকে। কিন্তু বাংলাদেশে পটুয়া হিসেবে ঐতিহাসিকভাবে একটা চরিত্র আছে।
হ্যাঁ,
এটা হলো উপন্যাসের গল্পের চরিত্র না, বাস্তবের চরিত্র।
হ্যাঁ,
ওনার নাম পটুয়া কামরুল হাসান।
হ্যাঁ।
আপনি কেন আপনার নামটা পটুয়া নিলেন?
আচ্ছা,
কামরুল হাসানের মতো একটা বটবৃক্ষ মাথার উপর থাকা সত্ত্বেও আপনার কেন মনে হলো না যে ওটার মধ্যে আমি হারায় যেতে পারি?
আচ্ছা,
ওই নামের আড়ালে হারায় যেতে পারি। যদিও আমার নাম সুলতান, হ্যাঁ, কিন্তু আমি এস.এম. সুলতান থেকে অনুপ্রাণিত হওয়া বা ধরেন যে চিত্রকলার কাজ করা যদি আমি করতাম, তাহলে কিন্তু আমার নাম আমি চেঞ্জ করে ফেলতাম, যে ওই লোকের খপ্পরে আমি পড়বো না।
আচ্ছা।
কিন্তু আপনি ওই ভয়টা পান নাই, এটার কারণটা?
আচ্ছা, প্রথমত হচ্ছে পটচিত্র। পটচিত্র হচ্ছে আমাদের প্রায় 4000 বছরের একটা ঐতিহ্য। আমাদের নকশিকাঁথা, জামদানি, শীতলপাটি, পুঁথিপাট, যাত্রাপালা, যে নানান রকম যে আমাদের লোক ঐতিহ্য, লোক সংস্কৃতিগুলোর মধ্যে পটচিত্র হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হুম
আমাদের নদীমাতৃক দেশে যে নানান রকম যে মেলাগুলো হতো, ওই মেলাগুলোতে, উৎসবগুলোতেই এই যেমন আমাদের যাত্রাপালা, পুতুল নাচ এবং নানান রকম যে গ্রামীণ টেপা পুতুল, নানান রকম যে মাটির কাজ এবং আমাদের শিল্পীরা যে প্রাণের কাজগুলো করে ওই মেলাতে অংশগ্রহণ করতেন। এইভাবে হচ্ছে পটুয়ারাও হচ্ছে তাদের পটগুলো এঁকে নিজে গান রচনা করে পটের গান পরিবেশন করতেন। এইভাবেই হচ্ছে আমাদের গ্রামময় হচ্ছে পটের গান প্রচলিত ছিল বাংলায়, এপার বাংলা ওপার বাংলায়, এবং বিশ্বের বিভিন্ন দেশেও হচ্ছে আপনার নানান রকম ভাবে, যেমন জাপানিজ পট জাপানিজ স্টাইলে, চায়না, তারপরে আরো মঙ্গোলিয়ান, বিভিন্ন ওরাও আবার পটের কাছাকাছি চিত্র আঁকতেন।
হুম হুম
তে আমি হচ্ছে প্রথমত হচ্ছে আমি পটুয়ার সন্তান নই, আমার জন্ম গ্রামে পার্বতীপুর দিনাজপুরে। আমি হচ্ছে যখন একটু বড় হই স্কুলে, মায়ের কাছ থেকেই আমার হচ্ছে হাতে খড়ি, মা যখন মাটি ঘরে দেয়ালে লেপন করতেন, নকশিকাঁথা করতেন, তো এইভাবে হচ্ছে আমি তখন মাটিতে ছবি আঁকতাম আমার মতো করে, প্রতিটা শিশু যে যার মতো করে আঁকতো। তো এইভাবে
হুম আমাদের আমাদের সবারই কিন্তু ধরেন যে আঁকা আঁকির যে স্বভাব, এটা কিন্তু মানুষের স্বভাবগত, এবং এই আঁকা আঁকি প্রথম শুরু হয় আসলে মাটির মধ্যে, বিশেষ করে গ্রামে যারা বসবাস করে।
হ্যাঁ জি, তো এই হচ্ছে আমি তখন আঁকতাম, মা খুব খুশি হতেন। তারপরে এভাবে যখন স্কুলে গেলাম, স্কুলে হচ্ছে সুন্দর এই যে আঁকাগুলো দেখতাম, খুব মনে খুব ভালো লাগতো, আমি আমার মতো করে আঁকার চেষ্টা করতাম। তারপরে একটা সময় হচ্ছে বড় হলাম যখন স্কুলের হচ্ছে 8-9-এ যখন, তখন দেখলাম হচ্ছে আমাদের যে 16 ডিসেম্বর, 26শে মার্চ, নানান রকম যে বৈশাখী মেলাগুলো হতো, তা আমি হচ্ছে আমার মতো করে আঁকতাম। ওই সময় আবার হচ্ছে লোকজ ভাবনাগুলো আঁকার চেষ্টা করতাম।
হুম হুম
তারপরে যখন কলেজে উঠলাম তখন দেখতাম যে আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিন, উনি ওনার মতো করে ট্যাপা পুতুলের স্টাইলটা ডেভেলপ করেছেন।
হুম
তারপরে পটুয়া কামরুল হাসানের কথা বললেন। পটুয়া কামরুল হাসান হচ্ছে মডার্ন একজন আর্টিস্ট, উনি হচ্ছে সার্টিফিকেটধারী আর্টিস্ট, কিন্তু ওনার অন্তরের ভালোবাসা হচ্ছে আমাদের লোকশিল্প, আমাদের পট, পটুয়া, এই নামটাকে পরিচিতির জন্য উনি নামের আগে পটুয়া দিয়েছেন।
হুম হুম
এবং উনি হচ্ছে আমাদের লোকশিল্প এবং মডার্ন মিক্সড করে উনি হচ্ছে হাজার হাজার ছবি এঁকেছেন। সেটা হচ্ছে এখনো রিসার্চ চলছে। যেমন আমাদের SM সুলতান, উনি আমাদের যে গ্রামীণ যে কৃষক, যারা যে ফসল রোপণ করে সেই ফসল খেয়ে আমরা বেঁচে থাকি, ওই কৃষককেই উনি ওনার মতো করে এঁকেছেন।
হুম হুম
তারপরে আমি দেখলাম যে বিভিন্ন পেপার পত্রিকায় যে পটুয়া হচ্ছে ওপার বাংলাও আছে, এপার বাংলাও আছে।
তখন হচ্ছে আমি ভাবলাম যে আমি হচ্ছে খুব সহজ সরল ছবি আঁকবো, যেটা আমার সরাসরি আমার এই মাটি, আমার এই শেকড় এবং আমার এই দেশকে রিপ্রেজেন্ট করে। সেই ভাবনা স্বরূপ হচ্ছে একটা দুইটা করে পট আঁকা শুরু করলাম এবং পটের গান নিজেও লিখলাম। একটা গান শোনাই। সবুজ গায়ে জন্ম আমার, সবুজ আমার মন, তাই তো আমি সবুজ নিয়ে ভাবি সারাক্ষণ। সবুজ পাখির মিষ্টি সুরে প্রাণ জুড়িয়ে যায়, বাউল ফকির মাঝি মাল্লা বাংলারে গান গায়। এভাবে হচ্ছে আমি হচ্ছে পটও আঁকলাম এবং পটের গানও রচনা করলাম। আবার পটে গান রচনা করেও পট আঁকলাম। যেমন উপর বাংলায় হচ্ছে এখনো।
মানে একটু ইন্টারাপ্ট করি আপনাকে একটু, সেটা হচ্ছে যে আমরা যে ওই আপনি যেটা বলছিলেন যে 4000 বছর বা 3000 বছর, অর্থাৎ একটা দীর্ঘ সময়ে যে পটচিত্রের যে ঐতিহ্য আমাদের এখানকার, সেই ঐতিহ্যের মধ্যে আমরা একটা রূপ দেখবো।
হ্যাঁ হ্যাঁ
এখনকার অনেকে হয়তো জানেও না বিষয়টা।
হ্যাঁ
হ্যাঁ, সেই রূপটা হচ্ছে যে হয়তো একটা বড় কাপড়ের মধ্যে চিত্রটা আঁকা থাকলো, তারপরে কেউ হয়তো পাশে একটা এই যে কি যন্ত্রটা যেন আঙুলের মাঝখানে দিয়ে বাজিয়ে বাজিয়ে হয়তো ওই চিত্রকলাটার বর্ণনা দিচ্ছে, হ্যাঁ, যে খঞ্জনি, যে বর্ণনা দিচ্ছে যে এরপরে এই ঘটলো, এরপরে এই ঘটনা ঘটলো, এরপরে এই ঘটনা ঘটলো।
হ্যাঁ, হুম, খঞ্জনি, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, অর্থাৎ আমাদের এখানে বাংলায় যেভাবে হলো ব্রত কথা বা অন্যান্য বিষয়ে
হ্যাঁ
ব্যাখ্যা করা হয় বা পাঠ করা হয়, এইটাই চিত্রকলা ধরে পাঠ করা, বা গাজী গালুর পট বলা হয়, হ্যাঁ, এগুলো ধরে বলা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার যে পট, সেটার সাথে তো আসলে ওই ঐতিহ্যকে আর এখন রিলেট করা সম্ভব না, কারণ আপনি ইচ্ছে করলে তো এখন গিয়ে ওইভাবে গাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
তো এখনকার পটটার সাথে আপনার পটচিত্রের সাথে আগের পটচিত্রের তফাৎটা কোথায় ঘটে যাচ্ছে?
হ্যাঁ। আচ্ছা, এখানে হচ্ছে যেমন আমাদের গাজী কালু চম্পাবতী, গাজীর পর যেটা হয়েছে, ওই সময় পটুয়ারা এঁকেছেন, ওই সময় পটুয়ারা গান গেয়েছেন। কোনো পটুয়া আবার শুধু পটে এঁকেছেন, আবার কোনো শিল্পীরা হচ্ছে ওই পটটাকে গানে রূপান্তরিত করেছেন। তো এইভাবে হচ্ছে যেমন কলকাতায় আছে, ওরা হচ্ছে পট আঁকে এবং পটের গান নিজেরাই পরিবেশন করে।
হুম হুম হুম
ওদের হচ্ছে এই ধর্মীয় বিষয়টা হচ্ছে ওনারা বেশি প্রায়োরিটি দেয়।
হুম
তা আমি হচ্ছে আমার পটটা হবে হচ্ছে সকল ধর্মের সম্প্রীতির জায়গা, মেসেজ স্বরূপ, এবং যেটা আমার দেশকে রিপ্রেজেন্ট করে সেই মেসেজ স্বরূপ আমি আমার পটটাকে আমার মতো করে আবিষ্কার করেছি। যেমন ওই সময়ের যে পটুয়াগুলো যেভাবে পটের রং ব্যবহার করতেন, ওনারা প্রাকৃতিকভাবে রং ব্যবহার করতেন, কিন্তু আমি হচ্ছে যেহেতু নাগরিক বাউল, মানে ঢাকা শহরে থাকি এবং আমি নাগরিক পটুয়া, কারণ আমি গ্রাম থেকে ঢাকায় এসেছি হচ্ছে আমার এই ঢাকাটাকে গ্রামীণ ঢাকা করার জন্য।
হুম নাগরিক পটুয়া।
কারণ এই রাস্তাঘাট সব জায়গায় শুধু মানুষ শুধু টাকার পিছনেই ছুটছে, বাড়ি গাড়ি সবকিছু মিলে হচ্ছে তাদের দৌড়ের শেষ নাই। তারা যে একটু থেমে যে একটু কবিতা চর্চা করবে, কবিতা লিখবে, ছবি আঁকবে, গান গাবে, এই সময়টা তাদের নাই। যখন হচ্ছে তারা শুধুই টাকার পিছনে ছুটবে, তাদের হচ্ছে ওই যে ভালোবাসার জায়গাগুলো কিন্তু কমে যাবে। সে কারণে ঢাকা শহরে হচ্ছে দেখবেন ভালোবাসা একেবারে সব কমে গেছে, সবাই হচ্ছে একেবারে রোবোটিকের মতো হয়ে গেছে, শুধু টাকা টাকা টাকা।
এই কথাটার মধ্যে আমার দুইটা প্রশ্ন আছে আপনার এই কথাটার মধ্যে। একটা হচ্ছে যে আপনি যেটা কথাটা বললেন যে আমি গ্রাম থেকে ঢাকায় এসেছি ঢাকাটাকে গ্রামীণ ঢাকা করার জন্য, গ্রামীণ ঢাকা করার যে কাজটা সেটা আপনি করতে পারছেন নাকি ঢাকা আপনাকে গ্রাস করে ফেলছে, কোনটা?
আচ্ছা, আমি হচ্ছে আমার এলাকায় থাকতেই বিভিন্ন উৎসবে অংশগ্রহণ করতাম।
হুম
যখন কলেজে উঠলাম তখন দেখলাম হচ্ছে ছবিরহাট নামে একটা জায়গা আছে, প্রকৃতির পরিবেশে হচ্ছে ওখানে শিল্পীরা অংশগ্রহণ করতে পারে। তখন আমারও খুব ভালো লাগলো যে আমি যেহেতু গ্রামীণ বলায় আমার বেড়ে ওঠা, তা ঢাকা শহরের ভেতরেও একটা গ্রামীণ একটা জায়গায় হচ্ছে এই প্রদর্শনীগুলো হচ্ছে, গান, ছবি আঁকা, নানান রকম নাটক। সেই মেসেজ স্বরূপ আমি হচ্ছে এক বস্তা শিল্পকর্ম নিয়ে ছবির হাটে আসি।
হুম হুম
আসার পর ওই পরিবেশটা দেখে এতই মুগ্ধ হলাম যে ওখানে আমার পেন্টিং ও বিভিন্ন শিল্পীদের সঙ্গে অংশগ্রহণ করালাম। তারপরে হচ্ছে ছবির হাটটা যেভাবে হোক বন্ধ হয়ে গেল। এর ভিতরে আমি বিভিন্ন জায়গায় আবার প্রদর্শনী করেছি, শিল্পকলা জাদুঘর, বেঙ্গল গ্যালারি, নানান রকম গ্যালারিতে প্রদর্শনী করেছি।
হুম হুম
তা এখন হচ্ছে আমি হচ্ছে 63টা একক প্রদর্শনী করেছি এবং হ্যাঁ হ্যাঁ চেষ্টা করেছি এবং হচ্ছে বিভিন্ন জায়গায় 400 মতো গ্রুপ এক্সিবিশন করেছি।
কয়টা প্রদর্শনী হয়েছে এখন পর্যন্ত? একক 63টা, সে তো অনেক।
এবং হচ্ছে গণমানুষের কাছে এই পটচিত্র, সেটা হতে পারে হচ্ছে পথকলি থেকে শুরু করে রাজা, মানে আমাদের দেশের রাষ্ট্রপ্রধান, তারাও তো রাস্তা দিয়ে হাঁটে, তারা যাতে এই কাজগুলো দেখে একটু অনুভব করে, তারা দেখুক না দেখুক সেটা হচ্ছে তাদের বিষয়, কিন্তু আমি চেষ্টা করি হচ্ছে এটাকে রিপ্রেজেন্ট করার মতো। আমার ভাবনা হচ্ছে আমার ঢাকা শহরকে আমি হচ্ছে গ্রামীণ ঢাকা করতে চাই এবং আমার লাল সবুজ পতাকা, আমার বাংলাদেশকে আমি আমার যে গ্রামীণ ঐতিহ্যগুলো বিশ্বের দরবারে তুলে ধরতে চাই। এই মেসেজ স্বরূপ কাজ করে যাচ্ছে, চেষ্টা করছি বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে যেখানে পাচ্ছি সেখানে প্রদর্শনী করি, পটের গান, পটচিত্র প্রদর্শনী।
আচ্ছা, এই যে লাল সবুজ পতাকার কথা বললেন, আরেকবার আরেকটা কথা বললেন আপনি যে যে সবুজ আপনার প্রিয়, গানে গানে বলছিলেন আপনি, হ্যাঁ?
হ্যাঁ
তো এবং ধর্মীয় সম্প্রীতির কথাটাও বলছিলেন।
হ্যাঁ,
এইটা তিনটা মোটিভ আমার মনে হয় আর কি, আপনার ভাষায় যদি বলি বা চিত্রকলার ভাষায় বলি, যেমন লাল সবুজ একটা মোটিভ, এটা হলো বাংলার চেতনা, বাংলার যে ধরেন যে মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশ, হ্যাঁ, সেটার ধারণা দেয় আমাদেরকে এই জিনিসগুলা।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
বা সবুজ আমাদের প্রকৃতির ধারণা দেয়, আমাদের গ্রামীণ সমাজের ধারণা দেয়, বা আমাদের যে ইকোসিস্টেম সেটার ধারণা দেয়।
হ্যাঁ, আমাদের বেঁচে থাকার জন্য, হ্যাঁ,
তো এইসব অর্থে আমি বলছি যে মোটিভ বা রূপক টুপক আমরা যেটা বলি আর কি, হ্যাঁ, সেরকম একটা কিছু।
জি,
তো এই জায়গাটায় এই জিনিসগুলো আপনি এখন কমফোর্টেবলি করতে পারছেন? কেন বললাম এই জিনিসটা, যেমন ধরেন যে আমাদের যে এখনকার সময় আমরা দেখছি যে অনেক রকমের নানান কারণ ঘটছে, পলিটিক্যাল কারণ ঘটছে, যে কারণগুলোর কারণে প্রত্যেকটা ব্যক্তি হয়তো কোনো না কোনোভাবে ব্যক্তিগতভাবে, বিশেষ করে চিত্রকলা বা এই ধরনের কাজের মধ্যে একটু বিপন্ন বোধ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই জায়গাটা যেমন আছে, আর আবার আপনি আরো একটা কথা বললেন যে ধর্মীয় সম্প্রীতি বা ধর্মীয় সহনশীলতার জায়গাটাও তৈরি করতে চান, তো সেই জায়গাটাও আরেকটু বিপন্ন হওয়ার ব্যাপার আছে যে আপনি যখন বলবেন যে আমি সবাই এক করতে চাই, তখন কেউ কেউ তো আসলে এক করতে চায় না, আলাদা করতে চায়, বিরোধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো এইসব কারণে আমি জিজ্ঞেস করলাম যে আপনি খুব মানে স্বস্তির সাথে এই ব্যাপারগুলোকে যেভাবে আগে ইস্তেমাল করতেন সেভাবে করতে পারছেন কিনা?
হ্যাঁ, আচ্ছা। প্রথমত হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, উনি কিন্তু জানতেন যে এই কবিতা লিখলে আমি জেলে যাব।
হুম হুম
প্রথমত হচ্ছে উনি জানতেন যে আমি জেলে যাব, আমার মৃত্যু হতে পারে, হ্যাঁ, কাফেরও বলতে পারে।
হুম হুম বা আমাকে কাফেরও বলতে পারে, বলেছে ও।
সেই জন্য আমি তো হচ্ছে এই কাজী নজরুল, এস এম সুলতান, এনারা হচ্ছে আমার মানে কি বলবো সাহস, এবং এনারা হচ্ছে আমার শক্তি, এবং এনারা হচ্ছেন আমাদের অনুপ্রেরণা, অন্ততপক্ষে আমার। আমি হচ্ছে অতীতে যেভাবে পট এঁকেছি, যাদের সঙ্গে কমিউনিকেশন করেছি এবং দেখিয়েছি, তা আমি এখনো সেই সাহসের সহিতে আমি চেষ্টা করি দেখানোর জন্য। কারণ আমি হচ্ছে প্রায় 25 বছর ধরে লাল সবুজ পতাকা কপালে বহন করি, অন্তরে রাখার চেষ্টা করি। যেমন এই নানান জনে নানান কথা বলেছে যে এরকম তুই কি একাই দেশপ্রেমিক, আর কি দেশপ্রেমিক নাই?
হুম হুম হুম
এই কেউ বলছে যে এটা খোল, মানে নানান জনের, কেউ বলছে যে তোমাকে চাকরি দিব, তুমি আরো হ্যান্ডসাম হয়ে থাকতে হবে, তোমার যেহেতু ছবি আঁকাতে অভাব সংকট এগুলো থাকে।
আচ্ছা, হুম
তা আমি প্রথমে হতে নিজের কনফিডেন্স যে আমি হচ্ছে আমার পট আঁকবো, আমি আমার সংস্কৃতি আঁকবো, আমার বাংলাদেশকে আঁকবো, আমার মতো করে আঁকবো, আমার হচ্ছে যতই সংকট হোক। প্রথমত হচ্ছে আমি জানি পটুয়াগুলো হারিয়ে গিয়েছেন হচ্ছে পৃষ্ঠপোষকতা না পাওয়ার কারণে। শুরুটা আমি তখন থেকেই শুরু করেছি যে পটুয়ারা কিন্তু অন্য পেশায় চলে গেছে, বাংলাদেশে হাতে গোনা কয়েকজন আছে, কলকাতায় যেমন পটুয়া একটা গ্রাম আছে, সেই কারণে দেশে বিদেশি পর্যটকরা যেয়ে ওরা হচ্ছে ওই পটচিত্র চর্চা করে, রাষ্ট্রীয়ভাবে তাদের একটা ফান্ড দেওয়া হয়।
হুম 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 হুম
আমাদের দেশে তো সেভাবে হচ্ছে আমরা সবসময় খালি উন্নয়ন, নানান রকম উন্নয়ন, উন্নয়নের যে মানসিক যে উন্নয়ন সেদিকে আমরা তাকাই না।
হুম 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 একদমই না।
একটা যে কবিতা লেখার একটা পরিবেশ, একটা গানের পরিবেশ, একটা হচ্ছে চর্চার পরিবেশ। তা আমাদের তো হচ্ছে সংস্কৃতির চর্চার উন্নয়ন করতে গেলে তখন হচ্ছে আমাকে সততা হব, সততা হলে আমি যে জায়গাটা হচ্ছে উন্নয়নে যেটা হচ্ছে আমার এত খরচ হবে সেটা হচ্ছে আমি একটু চুরি করব, একটু কম চুরি করব।
হুম হুম হুম
তো এই জায়গাগুলো হচ্ছে আমি জানি যে এগুলো একটু সময় লাগবে, আদৌ হবে কিনা সেটার উপর আমার কোনো ইয়া নাই। যেটা সমাজ সমাজের মতো চলুক, আমি আমার মতো করে চলবো, আমি আমার পটচিত্র চর্চা করব। এই শাহবাগ যে জায়গাটায় বসি, হ্যাঁ, এখানে হচ্ছে আগেও আন্দোলন হয়েছে, জুলাইয়ের পরে দিনে মনে করেন চারবার পাঁচবার করে আন্দোলন হয়েছে।
হুম
নানান জনে নানান কথা বলেছে যে তুমি এত কিছু হচ্ছে, এই ভাঙতেছে ওই ভাঙতেছে, এই সমস্যা ওই সমস্যা, নানান রকম সমস্যা, তুমি কেন এখানে বসে ছবি আঁকতেছো, তোমাকে তো ধরে নিবে। আমি মনে করি যে বলতেছে সে হচ্ছে অসৎ অথবা কাপুরুষ, কেন সে হচ্ছে ভীত। কেন এস এম সুলতান বলেন, নজরুল বলেন, ওনারা কিন্তু জানতো যে আমার মৃত্যু হবে, আমি জেলে যাব। তো এই কনফিডেন্সগুলো হচ্ছে তাদের কম। কেননা যত আমাদের সংস্কৃতির চর্চা হবে তত আমার দেশকে আমি রিপ্রেজেন্ট করব, এবং আমি হচ্ছে সততার বাণী, আমাদের লালন সাঁইজি যেমন হচ্ছে বিশ্ব শান্তির জন্য, বিশ্ব মানবতার জন্য উনি যে কাজগুলো করেছেন, যতদিন যাচ্ছেন ততই কিন্তু লালন সারা বিশ্বে আলোকিত হচ্ছেন।
হুম হুম। সেটা আরো সম্প্রসারিত হচ্ছে।
ওনার যে বাণীগুলো, এই বাণীগুলো হচ্ছে নানান জনে হচ্ছে আমি মনে করি গুটি কয়েকজন অথবা এটাকে অন্তরে লালন করে, কেননা ওনারা যদি সত্যিকারে লালন করতো তাহলে এই সমস্যাগুলোও হতো না।
হুম
ভাই আমাকে মারবা তোমরা বুঝতেছো না দেখে আমাকে মারতেছো, ঠিক আছে, যখন বুঝবা তখন হচ্ছে অ্যাপ্রিসিয়েট করবা। তা আমি সবকিছু জানার পরও এত আন্দোলন সংগ্রামের মধ্যেও আমি হচ্ছে শাহবাগ মোড়ে বসে ছবি আঁকতেছি। আমি মনে করি শাহবাগ মানে হচ্ছে বাংলাদেশ, কারণ এখান থেকে আমাদের সংস্কৃতি চর্চা বলেন, বই মেলা বলেন, মুক্তিযুদ্ধ বলেন, ভাষা আন্দোলন বলেন, নতুন বাংলাদেশ বলেন, আর যাই বলেন, সবকিছুর কেন্দ্র হচ্ছে শাহবাগ।
হুম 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 হুম।
এখানেও একটা সময় অতীতে মেলা হাজার হাজার বাঘ ছিল, এখনো বাঘ আছে।
এখন তো শাহবাগ নিয়ে অন্য কথা বলা হয়, হ্যাঁ, একটা বড় গোষ্ঠী রাজনৈতিকভাবে ধরেন যে শাহবাগকে ডাউন করার জন্য বা কালচারালি ডাউন করার জন্য অনেক সময় এই কথা বলে থাকে যে শাহবাগ হচ্ছে গায়ে গন্ধ, শাহবাগ হচ্ছে গোসল করে না, শাহবাগ হচ্ছে চুলে শ্যাম্পু দেয় না, শাহবাগ হলো লম্বা চুল রাখে, হ্যাঁ, শাহবাগ নোংরা জামা পরে।
হ্যাঁ,
তো এই বৈশিষ্ট্য কি আপনাকে দেখলে তো যদি এরকম কারো মনে হয় যে এই যে জামা নোংরা করে রাখছেন রং টং দিয়ে, হ্যাঁ, সেটাকে আপনি কিভাবে ডিফেন্ড করেন, মানে এটাকে কিভাবে প্রতিহত করেন?
আচ্ছা আচ্ছা, এই বিষয় হলো প্রথমত হচ্ছে আমাদের যারা সংস্কৃতি চর্চা করে তাদের হচ্ছে একেবারে যে মানসিকভাবে তো পবিত্র থাকতে হবে, না তো পবিত্র কিছু আসবে না, এটা হচ্ছে একটা ব্যাপার। তারপরে হচ্ছে শাহবাগ নিয়ে হচ্ছে নানান রকম গল্প থাকবে, এটাকে আলোচনা করলে হচ্ছে মানুষ কম শুনে, কিন্তু সমালোচনা করলে মানুষ বেশি শুনে, বুঝতে পারছি? কারণ সুন্দর কিছু চিন্তা আমরা করি না, অসুন্দর গুলোই হচ্ছে ভাইরাল বেশি হয়, যাকে বলে এখনকার সব নেগেটিভ গুলো হচ্ছে আপনি তাড়াতাড়ি ক্যাচ করতে পারবেন। এই নেগেটিভ গুলো নিয়ে হচ্ছে কিছু কিছু মানুষ হচ্ছে যারা একটু অল্প শিক্ষিত, তারা হচ্ছে মেলা কিছু বলবে, এটা হচ্ছে নিয়ম, যুগে যুগে কালে কালে নানান কিছুই বলবে। কিন্তু হচ্ছে যারা চর্চা করবে তারা হচ্ছে গুহার ভেতরেও চর্চা করবে। আমাদের লালন সাঁইজি যেমন উনি কুষ্টিয়ায় চর্চা করেছেন, আমাদের SM সুলতান যেমন নড়াইলে চর্চা করেছেন। আর আমি হচ্ছে বিশাল ঢাকায় এসেছি হচ্ছে ঢাকাটাকে গ্রামীণ ঢাকা করার জন্য এখানে চর্চা করছি। আমি যে এখানে কন্টিনিউ থাকবো তার কোনো মানে নেই, আমি আবার গ্রামে, আমার প্রতিটা মুহূর্ত আমার গ্রামে আমি হচ্ছে মনে হচ্ছে ওখানে হাঁটতেছি এবং আমার একটা জগৎ আছে, যে জগৎটা আমি আমার গ্রামে করতে চাই।
নাজির ভাই, পটুয়া Nazir Hossain, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যে এই যে আপনি চারুকলায় আছেন, হ্যাঁ, কতদিন হলো চারুকলায়?
কারণ হ্যাঁ, আচ্ছা, আমি প্রায় 2000 সাল থেকে ঢাকা শহরে এবং 2000 সাল থেকে হচ্ছে ছবির হাট, তারপরে হচ্ছে আপনার ওই চারুকলায় যে,
হুম হুম ওই ছবির হাট মানে আমি ধরে নিচ্ছি যে বৃহত্তর অর্থে চারুকলা, চারুকলার পরিবেশ যেটা আর কি, চারুকলা পরিমণ্ডল, ওই জায়গাটায় 25 বছর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় হচ্ছে 25 বছর। আমার এই যে লাল সবুজ পতাকার বয়স হচ্ছে 25 বছর এবং ঢাকা শহরের বয়স মানে আমার থাকার বয়স হচ্ছে 25 বছর।
25 বছর। হুম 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 হুম।
এই
কিন্তু এই যে চারুকলায় থাকা, এটা তো একটা ইনস্টিটিউট, ইনস্টিটিউট এই অর্থে যে এখানে, এই অর্থে ইনস্টিটিউট যে আমরা যে অর্থে প্রতিষ্ঠান বলি আর কি, হ্যাঁ, যে আপনি অপ্রাতিষ্ঠানিক আছেন একটা প্রতিষ্ঠানের কাছাকাছি বা একদম সাথেই, এবং তাদের সাথে বিভিন্ন ধরনের এক্সিবিশনে, প্রদর্শনীতে আপনি অংশও নিচ্ছেন।
হ্যাঁ, অনুষদ এখন, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার কি কখনো মনে হয়েছে যে আপনাকে তারা একটু অ্যালাইন্ড করছে বা একটু বিচ্ছিন্ন রাখছে বা একটু মানে সমাজচ্যুত মনে করতেছে যে ওকে কেন নেব আমরা, এরকম কি মনে হয়েছে কখনো?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমি 2000 সাল থেকে বৈশাখে যে উৎসবটা হয়, উৎসবে আমি ভলান্টিয়ারি করি।
হুম হুম হুম
ভলান্টিয়ারি করে প্রায় 25 বছর। কিন্তু আমি ভেবে নিয়েছিলাম যখন আমি হচ্ছে একটা, যেহেতু বৈশাখ হচ্ছে বাংলা সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, আমাদের লোকজ ঐতিহ্যগুলো, তো ওখানে যখনই ছবি আঁকতাম টিভি চ্যানেল মিডিয়া হচ্ছে আমাকে নিয়ে কাভারেজ করতো।
হুম
তখন হচ্ছে এখানকার কিছু যারা হচ্ছে ওরা চাইতো না যে আমি এখানে বসে ছবি আঁকি, কিন্তু আমি হচ্ছে অন্তরে ভালোবাসা থেকে আমার দেশকে রিপ্রেজেন্ট করার জন্য ওই সময় দেশে বিদেশে আসে, তখন হচ্ছে তারা হচ্ছে স্টুডেন্ট তারা অপমান করাতো।
হুম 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 হুম
কিন্তু আমি তখন ভেবে নিছি যে এরা হচ্ছে আমাকে অপমান করতেছে, ওরা বাচ্চা মানুষ বুঝতেছে না। আর আমি তো আমার দেশকে ভালোবাসে দেখে হচ্ছে চাই যে এটা বিশ্বের বিভিন্ন দেশে যায়। সে 25 বছরেই আমাকে অপমান করেছে। তা আমি হচ্ছে বুঝে নিয়েছি যে এটা ভালো কাজ করতে গেলে অপমান, মায়ের, লাঞ্ছিত, বঞ্চিত এগুলো হতে হবে। কিন্তু এর ভেতরে হচ্ছে ওটা 1% এবং 99% হচ্ছে তারা আমাকে ভালোবাসে। তারা সুযোগ দিক আর না দিক, কেন যেমন রাষ্ট্রীয় বিভিন্ন শিল্পকর্ম কিনে, তারপরে নানান রকম যে ফ্যাসিলিটিস গুলো, সেগুলো থেকে আমি বঞ্চিত হই, ওরা নেয় না। কিন্তু আমার ওটা নিয়েও কোনো আশা নেই, কেননা আমার কাজ বিশ্বের বিভিন্ন দেশে গিয়েছে, মানে এদের লবিং ছাড়া, কারো লবিং ছাড়া। কেননা আমার কাজে আমাকে নিয়ে গেছে জাপানে, 13 সালে গেলাম, জাপান রাষ্ট্রদূত সরাসরি আমাকে অফার করে নিয়ে গেল, 52 দিন ছিলাম। এবং আমার লাল সবুজ পতাকা, আমার পটচিত্র বিশ্বের দরবারে তুলে ধরার একটা বড় সুযোগ পেয়েছি, এটা আমার জন্য বড় পাওয়া। সুলতানকে সময় থাকতে থাকতে ওই সময় বুঝিনি, নজরুল বেঁচে থাকতে ওনার সময়ে বুঝিনি। ব্যাপারটা হচ্ছে আমাকে বুঝবে না, এটা আমি স্বাভাবিক মনে করছি, কেননা আমার দুইজন আদর্শ তো ওনাদের ভালোবাসায়, আমি তো অল্প শিক্ষিত, চারুকলায় পড়ি নাই। নানান জনে বলেছিল যে এখানে পড় ওখানে পড়, কেননা আমার শেকড়টা আমি আমার মায়ের কাছ থেকে নিয়েছি। এবং হচ্ছে আমি চেষ্টা করছি যে আমি আমার মতো করে অল্প শিক্ষিত মূর্খ মানুষটা যাতে কি কাজ করতে পারি। বেশি শিক্ষিত যারা তারা আবার মানে অন্তর থেকে সেরকম আসে না। কেন বিষয় হলো এখানে হচ্ছে শিক্ষার সঙ্গে মাটির যে স্পর্শ, এটা দরকার আছে, দরকার প্রয়োজন হয়।
আলগা আলগা হয়ে যায় ধীরে ধীরে, নাকি মাটির সাথে দূরত্ব তৈরি হয়ে যায়।
হ্যাঁ, কেননা বেশি শিক্ষিতগুলো হয় হচ্ছে তারা হচ্ছে বেশি লাভের আশায় তখন এত ব্যস্ত হয়ে যায় যে শেকড় নিয়ে ভাববার তাদের সময় নেই।